আজকে দুদিন হলো বাসায় কাজের আপা আসছে না, উনি অসুস্থ, খুবই জ্বর এবং ঠান্ডা লেগেছে। প্রথম দিন আমাকে ফোন দিয়ে বলেছিল যে উনি খুবই অসুস্থ, তো উনি আসতে পারবে না। তো আমি বললাম সমস্যা নেই, আমার বাসায় তেমন কোনো আজকে কোনো কাজ নেই। উনি যখন ফোন দিছিল তখন আমি বলতে গেলে ঘুমিয়েছিলাম, বলতে গেলে তখন হয়তো সকাল 11টা মনে হয়। তো বলতে গেলে আমি শুয়েছিলাম, আমরা কোনো খাওয়া দাওয়া তখন নাস্তাও করিনি। তো ভাবলাম যে আপা আসে না, আস্তে আস্তে খাবার দাবার খাবো, রান্না বান্না করবো। সবকিছু তো বেশিরভাগই প্রায় গুছানো থাকে, সামান্য কিছু সবজি কাটবো আর মাছ গোস্ত যা আছে ফ্রিজ থেকে আপাতত কুটা ধোয়া, ওখান থেকে কিছু একটা ছট করে রান্না করে ফেলবো। তো আমি আপাকে দিয়ে যখন পেঁয়াজ কুটায় এক বক্স কুটে রেখে দেই, সেজন্য আমার তেমন একটা সময় লাগে না কুটতে। যেমন এখানে যে সবজিগুলো আমি এগুলো কুটেছি, এগুলো আমার বেশি সময় লাগেনি কুটতে। পেঁয়াজ কুটা থাকে আর রসুনের চামড়া ছিলে তারপর রসুনটা রাখি। আগে রসুন কুচি করে রাখতাম, যখন কিছু রান্না করতে হতো, যেন ইনস্ট্যান্ট আমি রান্না করতে আমার সময় না লাগে আর কি। তো সবকিছু কিন্তু যদি গুছানো রেডি করা থাকে, কাজ করতে খুবই আরাম লাগে। তো আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছ বার করছিলাম, আজকে শুধু সবজি রান্না করব। এই চিংড়ি মাছ দিয়ে আমি বেগুন, দেশি বেগুন, আলু দিয়ে একটু চটচটি করব। দেখেন চিংড়ি মাছগুলো যদি এইভাবে করে ঝরঝরে করে বরফ বরফ রাখেন তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। আমার কাছে বিশেষ করে ভালো লাগে। তো আমার এই সিস্টেমটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে চিংড়ি মাছ রাখলে কিন্তু আর রান্না করতে খুব সুবিধা হয় আর কি। যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করলাম। তো এখানে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবগুলো দিয়ে আমি এটা একটু কষিয়ে নেব। আর এই রেসিপিটা আমাদের বাসায় আমার আম্মু আগে রান্না করতো। যখন আমি মানে আমার বিয়ের আগে আম্মু যদি বেগুন দিয়ে এই রেসিপিটা করতো, মানে আমার এত মজা লাগতো আম্মুর হাতেরটা। আমি নিজে করলে এত মজা হয় না সত্যি। আমি ঠিক একইভাবে করার চেষ্টা করছি, তারপরে হয় না, আম্মুর মতো হয় না। আসলে আপনি একই রকম রান্নার রেসিপি একই রকম ভাবে যদি আপনি ফলো করেন, তারপরও সবার রান্নার কোয়ালিটি বা খাবারের স্বাদ এক না। তো আমি যেভাবে রান্না করি সেভাবে যদি আম্মুর মতো করেও রান্না করি না, তারপরে আম্মুর হাতে যে একটা মজা আছে সেটা আমি পাই না। তারপরেও করলাম। এখন আর আম্মুকে তো আর পাবো না, বা আম্মু আর করেও খাওয়ায় না, আর বাসায় গেলেও আম্মু আর করে রান্না করে খাওয়ায় না, কারণ উনিও এখন আস্তে আস্তে বয়স হয়ে গেছে। প্লাস ওনার রান্না না করতে না করতে একটা মানে ওনার অভ্যাসটা চলে গেছে আর কি। আমরা মানুষ এমন যে কয়দিন যদি একটা কাজ না করি, অলসতা করে যদি আমরা দিন কাটাই, তাহলে পরে আর আমাদের সে কাজ কিন্তু করতে ইচ্ছা করে না। যতই আপনি সে কাজে এক্সপার্ট হন না কেন, একাধারে কাজ না করলে কিন্তু সে কাজটা আপনি ভুলে যাবেন, বা করতে গেলে আপনার একটা মনের মধ্যে ভয় কাজ করবে যে আমি এই কাজটা কি প্রপারলি আগের মতো পারবো কিনা, বা মনে নাই মনে হয়, মানে অনেক রকম নার্ভাস ফিল করা হয় আর কি, ঠিক ওটাই। তো বাসায় গেলে বলি যে আম্মু তোমার হাতে এটা খাবো, এটা একটু করো, করে না আম্মু। যাই হোক উনি ভয় পায়, মনে করে আমাদের মজা লাগবে না, ভালো লাগবে না, এই আর কি। এখানে করেছিলাম কাঁকরোল ভাজি, কাঁকরোল ভাজিগুলো একদম ভাজা ভাজা করেছিলাম। কাঁকরোল ভাজি এভাবে ভাজা ভাজা করলে আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে রান্নার অবস্থা। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।